আপনার জন্মমাসের বৈশিষ্ট্যগুলোই আপনার চিন্তা, চরিত্র ও ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দিতে পারে। জুলাই মাস থেকে শুরু করা যাক। জুলাই মাসে জন্মগ্রহণকারীরা অন্তর্মুখী কিন্তু হৃদয়বান, অন্যকে সাহায্য করতে পছন্দ করে। জীবনে ভালোবাসা ও পরিবার তাদের প্রধান শক্তি। জুলাই মাসে জন্মগ্রহণকারীরা অন্তর্মুখী কিন্তু অত্যন্ত সংবেদনশীল ও হৃদয়বান, অন্যকে সাহায্য করতে সবসময় আগ্রহী, শান্ত, নম্র এবং ধৈর্যশীল স্বভাবের জন্য সবার প্রিয়। ভেতরে অনেক আবেগ লুকিয়ে রাখলেও বাইরের দুনিয়ায় তা প্রকাশ করে না। গভীর চিন্তাশীল ও কল্পনাপ্রবণ, ছোট ছোট বিষয়ে দ্রুত কষ্ট পায়। পরিবার ও প্রিয়জনের প্রতি প্রবল টান থাকে। মাঝে মাঝে অতীতের স্মৃতিতে ডুবে থাকে। শিক্ষকতা, চিকিৎসা, সমাজসেবা, গবেষণা, সাহিত্য ও শিল্পকলায় সাফল্য পায়। পরিশ্রম ও সততার মাধ্যমে জীবনে ধীরে ধীরে উন্নতি করে। দায়িত্বশীল হওয়ায় পরিবারের ও কর্মক্ষেত্রে সবাই এদের উপর নির্ভর করে। ভাগ্য দেরিতে সাড়া দিলেও অধ্যবসায়ের ফলে সফল হয়। প্রেমে বিশ্বস্ত, কোমল ও গভীরভাবে আবেগপ্রবণ। সঙ্গীর সুখকে নিজের সুখ মনে করে। সম্পর্ক ভেঙে গেলে সহজে সামলাতে পারে না। দীর্ঘ সময় দুঃখ বহন করে। এরা স্নেহ ও যত্নে ভরা সম্পর্ক গড়ে তোলে। অতিরিক্ত আবেগ প্রবণতা জীবনে সমস্যা আনতে পারে। অনেক সময় আত্মবিশ্বাস কমে যায়। সবসময় অন্যকে প্রাধান্য দিয়ে নিজেকে অবহেলা করা উচিত নয়। শেখা দরকার আত্মনির্ভরতা ও ইতিবাচক চিন্তা। জুলাই মাসের জন্মের মানুষরা অন্তর্দৃষ্টি প্রবলভাবে অনুভব করে। ধ্যান, প্রার্থনা ও পূজা তাদের মনে শান্তি আনে। চন্দ্রের প্রভাবে তারা দ্রুত আধ্যাত্মিক অনুভূতি পায়। শুভ রং এদের সাদা, রূপালী ও নীল। শুভ সংখ্যা 2, 7, 16। শুভ মন্ত্র ওম চন্দ্রায় নমঃ। প্রতিদিন রাতে শোবার আগে 11 বার জপ করলে মানসিক শান্তি ও আবেগের ভারসাম্য আসে। আগস্ট মাসে জন্মগ্রহণকারীরা আত্মবিশ্বাসী, নেতৃত্বে পারদর্শী, কখনো অহংকারী হয়ে ওঠে, তবে ভাগ্য সাধারণত সহায় থাকে এদের। আগস্ট মাসে জন্মগ্রহণকারীরা আত্মবিশ্বাসী, নেতৃত্ব দক্ষ এবং দৃঢ় চরিত্র। যেখানেই থাকুক না কেন সবার নজরে পড়ে। স্বভাবতই রাজসিক মানসিকতা থাকে। নিজের ক্ষমতা ও শক্তি সম্পর্কে সচেতন, দৃঢ় সিদ্ধান্ত নিতে পারে এবং কাজ শেষ করার ক্ষমতা রাখে। স্বপ্ন বড় হয়, তাই সবসময় উন্নতির পথ খোঁজে। মাঝে মাঝে অহংকারী ও একগুঁয়ে হয়ে ওঠে। প্রশংসা ও সম্মান না পেলে মন খারাপ করে ফেলে। প্রশাসন, রাজনীতি, ব্যবসা, শিক্ষা, আইন, শিল্পকলায় সাফল্য বেশি আসে। নেতৃত্বের পদে থাকার প্রবল সম্ভাবনা থাকে। ভাগ্য সহায় থাকে, তবে আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমের জোরে উন্নতি হয়। কখনো কখনো অতিরিক্ত অহংকারের কারণে কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে। প্রেমে প্রবল আবেগী ও দয়ালু। সঙ্গীর কাছ থেকে সম্মান, বিশ্বস্ততা ও প্রশংসা আশা করে। ভালোবাসায় উদার, তবে প্রত্যাশা অনেক বেশি। সম্পর্ক ভেঙে গেলে কষ্ট পেলেও নিজের মর্যাদা অটুট রাখে। অহংকার ও অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ন্ত্রণ করা দরকার। অন্যদের মতামত শোনার অভ্যাস গড়ে তুলতে হবে।
জীবনে বিনয় ও ধৈর্য আনার মাধ্যমে সাফল্য টেকসই হয়। আগস্ট মাসের জন্মের মানুষরা সূর্যের প্রভাবে প্রাণশক্তি ও দৃঢ়তা লাভ করে। আধ্যাত্মিক সাধনার মাধ্যমে অহংকার কমে যায় এবং অন্তরের আলো বাড়ে। দান ও সেবামূলক কাজে যুক্ত হলে জীবনে আশীর্বাদ আসে। শুভ রং সোনালি, কমলা, লাল। শুভ সংখ্যা 1, 8, 17। শুভ মন্ত্র ওম সূর্যায় নমঃ। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় 11 বার জপ করলে আত্মবিশ্বাস, স্বাস্থ্য ও সাফল্য বৃদ্ধি পায়। সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণকারীরা খুবই বিশ্লেষণী মন, পরিশ্রমী ও নিখুঁতবাদী। জীবনের শিক্ষায় ও কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করে। সেপ্টেম্বর মাসে জন্মগ্রহণকারীরা শান্ত, মার্জিত, পরিশ্রমী ও শৃঙ্খলাবদ্ধ। স্বভাবতই পারফেকশনিস্ট, যে কোনো কাজে নিখুঁত হতে চায়। বিনয়ী, মিষ্টিভাষী এবং সংগঠিত। বাস্তববাদী হলেও ভেতরে অনেক আবেগ লুকিয়ে রাখে। বিশ্লেষণ ক্ষমতা প্রবল, প্রতিটি বিষয় গভীরভাবে বিচার করে। সৎ, ন্যায়পরায়ণ এবং দায়িত্বশীল। অল্পতেই হতাশ হয়, কারণ নিজের প্রতি অনেক প্রত্যাশা রাখে। অন্যের সমালোচনা না করলেও নিজের সমালোচনা করে বেশি। শিক্ষকতা, চিকিৎসা, আইন, গবেষণা, ব্যাংকিং, প্রশাসন, সাহিত্য ও সংস্কৃতিতে সাফল্য লাভ করে। কর্মক্ষেত্রে ধৈর্য, অধ্যবসায় ও বুদ্ধিমত্তার জন্য সম্মান পায়। ধীরে ধীরে জীবনে উন্নতি হয়। হঠাৎ সাফল্যের চেয়ে দীর্ঘমেয়াদী সাফল্য বেশি আসে। নিজের সততা ও পরিশ্রমের জোরেই ভাগ্যকে জয় করে। প্রেমে বিশ্বস্ত, যত্নশীল ও একনিষ্ঠ। সঙ্গীর ছোট ছোট বিষয়ে খেয়াল রাখে। সম্পর্কে নিরাপত্তা ও স্থায়িত্ব চায়। একবার সম্পর্ক ভেঙে গেলে সহজে ভুলতে পারে না। অতিরিক্ত আত্মসমালোচনা থেকে বেরিয়ে আসতে হবে। অতিরিক্ত চিন্তা জীবনে দুশ্চিন্তা বাড়ায়। নমনীয়তা ও আনন্দ খোঁজার অভ্যাস গড়ে তুলতে হবে। জীবনে সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে প্রবাহকে মেনে নিতে হবে। সেপ্টেম্বরের জন্মের মানুষরা সৎকর্ম ও ন্যায়ের প্রতি অনুরক্ত। যোগ, ধ্যান ও প্রার্থনা তাদের মানসিক শান্তি আনে। প্রকৃতি ও সেবামূলক কাজের মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি হয়। শুভ রং সবুজ, বাদামি, নীল। শুভ সংখ্যা 5, 9, 14। শুভ মন্ত্র ওম বুধায় নমঃ। প্রতিদিন সকালে 11 বার জপ করলে মনোযোগ, বুদ্ধি ও কর্মজীবনে সাফল্য বৃদ্ধি পায়। অক্টোবর মাসে জন্মগ্রহণকারীরা আকর্ষণীয় ব্যক্তিত্ব, সামাজিক ও ন্যায়প্রিয়। সম্পর্ক ও বন্ধুত্ব জীবনে মোড় ঘুরিয়ে দেয়। অক্টোবর মাসে জন্মগ্রহণকারীরা আকর্ষণীয়, বন্ধুবৎসল, সামাজিক ও প্রাণবন্ত। অন্যকে সহজে আপন করে নিতে পারে। ন্যায়ের প্রতি শ্রদ্ধাশীল, সব কিছুতে ভারসাম্য রাখতে চায়। নেতৃত্বের গুণ আছে, আবার কূটনৈতিক মনোভাবও প্রবল। স্বাধীন চেতা ও উদার মনের মানুষ। সৃজনশীল, নতুন কিছু শেখা ও আবিষ্কার করতে ভালোবাসে। মাঝে মাঝে দ্বিধাগ্রস্ত হয়, সিদ্ধান্ত নিতে সময় নেয়। সৌন্দর্য ও নান্দনিকতায় বিশেষ আগ্রহী। প্রশাসন, ব্যবসা, শিল্প, সঙ্গীত, সাহিত্য, আইন, ব্যবস্থাপনা ও নেতৃত্বে সফল হয়। দল পরিচালনায় ও মানুষকে একত্রিত করতে দক্ষ।
ভাগ্য মাঝে মধ্যে ওঠানামা করে, কিন্তু দৃঢ় মনোবল থাকলে বড় সাফল্য আসে। অনেক সময় জীবনে একাধিক ক্ষেত্রে সুযোগ পায়। প্রেমে রোমান্টিক, আন্তরিক ও আবেগপ্রবণ। সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করে। সঙ্গীর প্রতি বিশ্বস্ত, তবে মাঝে মাঝে নিজের স্বাধীনতা খোঁজে। দাম্পত্য জীবনে সৌন্দর্য, সম্মান ও বোঝাপড়া খোঁজে। সিদ্ধান্তহীনতা জীবনে বাধা হয়ে দাঁড়ায়। অতিরিক্ত সামাজিকতা অনেক সময় মনোযোগ নষ্ট করে। নিজের সত্যিকারের ইচ্ছে বুঝে তাতে অবিচল থাকতে হবে। বাইরের প্রশংসা নয়, নিজের ভেতরের শান্তি খুঁজে নিতে হবে। অক্টোবরে জন্মের মানুষরা হৃদয়ে শান্তি ও সামঞ্জস্য খোঁজে। ধ্যান, সঙ্গীত ও প্রকৃতির সংস্পর্শ তাদের আধ্যাত্মিক উন্নতি ঘটায়। অন্যকে সাহায্য করার মাধ্যমে জীবনে আশীর্বাদ পায়। শুভ রং গোলাপি, সাদা, নীল। শুভ সংখ্যা 2, 6, 10। শুভ মন্ত্র ওং শুক্রায় নমঃ। প্রতিদিন সকালবেলায় 11 বার জপ করলে সম্পর্ক মজবুত হয়, সৌন্দর্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। নভেম্বর মাসে জন্মগ্রহণকারীরা রহস্যময়, দৃঢ় সংকল্প ও আবেগপ্রবণ। কঠিন পরিস্থিতিতেও এগিয়ে যায় এবং জীবনে বড় পরিবর্তন আনে। নভেম্বর মাসে জন্মগ্রহণকারীরা রহস্যময়, গভীর চিন্তাশীল ও আত্মবিশ্বাসী, দৃঢ় ইচ্ছাশক্তি ও জেদি স্বভাবের থাকে। যেটা করতে চায় শেষ না হওয়া পর্যন্ত ছাড়ে না। প্রচণ্ড অন্তর্দৃষ্টি ও দূরদর্শিতা আছে। সত্য খোঁজার মানসিকতা প্রবল। গোপনীয় বিষয়, আধ্যাত্মিকতা ও গবেষণায় আগ্রহী। একদিকে খুব সংবেদনশীল, অন্যদিকে সাহসী। মানুষের ভেতরের সত্য সহজেই বুঝে ফেলে। চিকিৎসা, গবেষণা, গোয়েন্দা কাজ, বিজ্ঞান, আধ্যাত্মিকতা, ব্যবসা ও নেতৃত্বে সাফল্য পায়। জীবনে চ্যালেঞ্জ বেশি আসে, কিন্তু সেই চ্যালেঞ্জই তাকে শক্তিশালী করে। বড় সাফল্যের সম্ভাবনা থাকে, তবে ধৈর্য ধরে এগোতে হয়। অনেক সময় জীবনে হঠাৎ পরিবর্তন বা টার্নিং পয়েন্ট আসে। প্রেমে তীব্র আবেগপ্রবণ ও গভীর, সঙ্গীর প্রতি বিশ্বস্ত, তবে কখনো কখনো অতিরিক্ত অধিকারবোধী হয়ে পড়ে। সম্পর্ক টিকিয়ে রাখতে ধৈর্য ও বিশ্বাস জরুরি। ভালোবাসায় রহস্যময়তা ও চৌম্বকীয় টান থাকে। অতিরিক্ত জেদ বা রাগ ক্ষতির কারণ হতে পারে। সব কিছু নিয়ন্ত্রণ করার প্রবণতা ছাড়তে হবে। ক্ষমতা ও নম্রতা শিখতে হবে। জীবনে অন্ধকার দিককে গ্রহণ করে আলো খুঁজে নেওয়াই আসল শিক্ষা। নভেম্বরের জন্মের মানুষের মধ্যে যোগ, ধ্যান, তন্ত্রবিদ্যার প্রতি স্বাভাবিক আকর্ষণ থাকে। আত্মার গভীরে প্রবেশ করে সত্য খুঁজতে চায়। জীবনের প্রতিকূলতা থেকে তারা আধ্যাত্মিক শক্তি অর্জন করে। শুভ রং লাল, বেগুনি, কালো। শুভ সংখ্যা 9, 11, 8। শুভ মন্ত্র প্রতিদিন সকালে 11 বার জপ করলে মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি ও ভয় দূর হয়। ডিসেম্বর মাসে জন্মগ্রহণকারীরা আশাবাদী, সাহসী ও ভাগ্যবান, ভ্রমণপ্রিয়। জীবনে বড় স্বপ্ন পূরণের সম্ভাবনা প্রবল। ডিসেম্বর মাসে জন্মগ্রহণকারীরা স্বাধীনচেতা, হাসিখুশি ও সাহসী, ভ্রমণপ্রিয় ও নতুন কিছু শেখার প্রবল আগ্রহী থাকে। দার্শনিক মনোভাব ও সত্যের সন্ধানী। নেতৃত্বের গুণাবলী জন্মগতভাবেই থাকে। মুক্ত মনের মানুষ, বাঁধন পছন্দ করে না, উদার, উদ্যমী ও ইতিবাচক চিন্তার অধিকারী। জীবনের প্রতি আশাবাদী দৃষ্টিভঙ্গি রাখে। অনেক সময় বেশি কথা বলে ফেলে বা অতিরিক্ত সোজাসুজি হয়ে যায়। শিক্ষকতা, আইন, ব্যবসা, ভ্রমণ, সাংবাদিকতা, দর্শন, রাজনীতি, আধ্যাত্মিক কাজে সাফল্য পায়। বিদেশ ভ্রমণ বা বিদেশে কাজের সুযোগ সহজে আসে। ভাগ্য শক্তিশালী, তবে পরিশ্রম না করলে সুযোগ হাতছাড়া হয়। জীবনে অনেকবার নতুন শুরু করার সুযোগ পায়। প্রেমে আন্তরিক, তবে স্বাধীনতাকে খুব গুরুত্ব দেয়। সঙ্গীকে ভালোবাসলেও ব্যক্তিগত স্পেস দরকার হয়। সম্পর্কের ক্ষেত্রে সৎ ও খোলামেলা। যাকে ভালোবাসে তার সুখ দুঃখে সর্বদা পাশে থাকে। অতিরিক্ত উদারতা বা বিশ্বাস অনেক সময় ক্ষতির কারণ হয়। ধৈর্যের অভাব থাকায় সুযোগ হারাতে পারে। সব কিছু সহজভাবে নেওয়ার প্রবণতা কখনো ক্ষতিও ডেকে আনে। স্থিরতা ও আত্মনিয়ন্ত্রণ শিখতে হবে। সত্য, ধর্ম ও ন্যায়ের খোঁজে থাকতে হবে। জ্ঞান ও শিক্ষার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি করে ধর্মীয় কাজ, সৎকর্ম ও মানব সেবায় সুখ খুঁজে পায়। শুভ রং নীল, সোনালি, কমলা। শুভ সংখ্যা 3, 6, 9। সার কথা, ডিসেম্বর মাসে জন্ম নেওয়া মানুষেরা জ্ঞানী, সাহসী, স্বাধীনচেতা। তাদের জীবনে আসল উদ্দেশ্য হলো জ্ঞান অর্জন, সত্য খোঁজা এবং নিজের আলো দিয়ে অন্যকে আলোকিত করা। প্রথম 6 মাস অর্থাৎ জানুয়ারি মাস থেকে জুন মাস সম্পর্কে পূর্বের ভিডিওতে বলা হয়েছে, আপনি চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। বন্ধুরা, Puran Now ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।